হরে কৃষ্ণ বন্ধুরা, জয় রাধে, হরি বল। তো আজকে আমি গোপাল সোনার স্নান থেকে পুরো গোপাল সোনাকে সেবা দেওয়া পর্যন্ত পুরোটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো হরে কৃষ্ণ। তো দেখো আমি গোপাল সোনাকে স্নান করিয়ে গোপাল সোনাকে একটা সুন্দর জামা পরিয়ে দিয়েছি, যেটা পরে আমার গোপাল সোনাকে খুব ভালো লাগছে। তো ভিডিওটা একাদশীর দিনের ভিডিও। তো দেখো আমি গোপাল সোনাকে ফল আমিনা করে দিয়েছি আর দিচ্ছি ক্ষীর মাখন ছানা। তো গোপাল সোনাকে এগুলো আজকে সেবাতে দিচ্ছি আর দিয়েছি নারকেল। তো একাদশীর দিন যেগুলো মানে সেবা করা যায় তো সেগুলোই আমি দিয়েছি। আর মিষ্টি অবশ্যই দিয়েছি, কিন্তু সেটা তো সেবা করা যায় না, আর বাইরের কোনো খাবারই সেবা করা যায় না। তো গোপাল সোনাকে এগুলো দিচ্ছি, দেওয়ার পর প্রসাদটা অন্যদের সাথে ভাগ করে দেবো। তা হরি বল, হরে কৃষ্ণ। আশা করি তোমরাও সকলে একাদশী করেছো। অবশ্যই একাদশী করা সকলেরই কর্তব্য। মানব জীবন পেয়েছো, দুর্লভ জীবন, তো অবশ্যই একাদশী পালন করা দরকার। আর যারা পারবেন তারা অবশ্যই ফল গ্রহণ করে একাদশী করবেন। কেউ নির্জলা করতে পারেন, আবার কেউ সাকার করেও খেতে পারেন। হরে কৃষ্ণা। তো দেখতে থাকো আমি গোপাল সোনাকে কী কী সেবা দিচ্ছি আর কীভাবে সেবাটা দিচ্ছি। হরে কৃষ্ণ, জয় রাধে। তো তোমরা কে কে একাদশী করো আমাকে একটু কমেন্ট করে জানিও। অবশ্যই সকলে একাদশী করবে, কারণ একাদশী করাটা সকলেরই কর্তব্য। দুর্লভ জন্ম পেয়ে সেটাকে বৃথাভাবে কাটানো তো কর্তব্য না। সকলেই ভগবানের নাম গান করো এবং অন্যকে করার জন্য উৎসাহিত করো, তাহলে অবশ্যই তোমার মঙ্গল হবে এবং পরিবার সুভালোভাবে থাকবে। হরে কৃষ্ণ। তো দেখো এটা একটা গোপালের, আমরা যেরকম পারফিউম ব্যবহার করি না, সেই রকম গোপাল সোনার রুমে দেওয়ার জন্য একটা পারফিউম আছে, এটাই বলতে পারো। এটা কিন্তু আতর কিংবা অগরু এগুলো কিছু না, এটা সেন্টের মতো একটা জিনিস। এটা যেটা গোপাল সোনা বা আরাধ্যদেব তোমাদের যেই বাড়ি মানে যেই রুমটা থাকে সেখানে যদি দেওয়া হয়, খুব সুন্দর একটা পুজো পুজো পরিবেশ সৃষ্টি হয় গন্ধের দ্বারা। তো এটা সেই ধরনেরই এক জিনিস। তো দেখো আমি ধূপ দীপ সব জ্বালিয়ে নিচ্ছি। আর অবশ্যই কখনো একটা কথা এটা বলতে গিয়ে বলে থাকি, যেটা আমরাও অন্য কারো কাছ থেকেই জেনেছি, কখনোই দীপ থেকে ধূপ জ্বালানো উচিত না, আলাদাভাবে ধূপ জ্বালিয়ে নিতে হয়। তো দেখো আমি সেইভাবে দীপটা আলাদা জ্বালালাম, ধূপটা আলাদা জ্বালালাম, মানে আলাদা ম্যাচিসের কাঠি দিয়ে, এটাই বলতে চাইছি আর কি। তো দেখো আমি এবার গোপাল সোনার জন্য যে মালাটা এনেছিলাম সেটা গোপাল সোনাকে পরিয়ে দেব। তো আমি একাদশীর দিন অবশ্যই গোপাল সোনাকে একটু আলাদা রকম করে সাজাতে চাই, কারণ আমরা নিজেদের জন্য লাখ টাকা খরচা করলেও গোপাল সোনা বা বাড়ির যে ছোট্ট সদস্যটা তার কথা ভুলেই যায়। তো এই দিনটা গোপাল সোনাকে একটু আলাদা রকম প্যাম্পার করাটা অবশ্যই দরকার, সব দিনই করা দরকার, এই দিনটা একটু বেশি। তো আজকে গোপাল সোনার একাদশী বা গোপাল সোনার ব্রত, তো অবশ্যই একাদশীটা করা দরকার। তো দেখো আমি চন্দন আর অগরুটা দিয়ে দিচ্ছি মালাটায়। তো দেখো এই যে চন্দন দিলাম আর অগরু দিলাম, এবার আমি মালাটা গোপাল সোনাকে পরিয়ে দেব। তো তোমাদের অবশ্যই একটা কথা অনুরোধ করছি, একাদশী করো, আর একাদশীর দিন অধিক পরিমাণ কৃষ্ণ নাম করে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল, জয় রাধে। তো অবশ্যই একাদশী করো এবং সকলকে করার জন্য উৎসাহিত করো। তো আমি প্রথমেই তুলসী দিয়ে রেখেছিলাম, এবার যে আমি ক্ষীর মাখন ছানাটা দিয়েছি আমি তার মধ্যে তুলসী অর্পণ করছি, কারণ তুলসী ছাড়া কখনোই গোপাল সোনা সেবা গ্রহণ করে না। তো আমি তার মধ্যে তুলসী দিলাম। আর গোপাল সোনার জন্য যে খাবারটা কিংবা সেবায় যে ভোগটা লাগানো তৈরি করবে, কখনোই সেটা তুলসী ছাড়া রাখতে নেই। অবশ্যই ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথেই যদি সেটা রন্ধন করা হয়, ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথেই তুলসী দিয়ে রাখতে হয়, না হলে সেটা আর সেবা দেওয়ার জন্য যোগ্য থাকে না। হরি বল, হরে কৃষ্ণা, জয় রাধে। তো দেখো আমি গোপাল সোনাকে পুজো করে নিচ্ছি। হরে কৃষ্ণা, জয় রাধে। তো দেখো আমি গোপাল সোনাকে পুজো করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
তো দেখতেই পাচ্ছ আমি আরতি করে নিচ্ছি আমার গোপাল সোনাকে। আমি তারপর গোপাল সোনার সেবাতে যেগুলো দিয়েছিলাম আমি সেগুলো গোপাল সোনাকে একটু একটু করে খাইয়ে দেব। তারপর 15 মিনিট আমি দরজাটা বন্ধ করে বাইরে চলে আসব। তারপর প্রসাদটা তুলে আমি সবার মধ্যে ভাগ করে দেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমি গোপাল সোনাকে দীপ আর কর্পূর দিয়ে আরতি করে নিচ্ছি। অবশ্যই গোপাল সোনাকে ভোগ লাগানোর সময় আরতি করতেই হয়, কারণ না হলে গোপাল সোনা সেবা গ্রহণ করে না। গোপালের সেবার সময় আরতি, ঘন্টা বাজানো আর তালি বাজানো অবশ্যই দরকার। আর সেবাতে তুলসী অর্পণ করা, না হলে গোপাল সোনা কখনো সেবা করে না। হরে কৃষ্ণা। তো আমি গোপাল সোনাকে আরতি করে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরাও অবশ্যই গোপাল সোনার আরতি করো, নিজেকে সেবা মানে নিজের সেবা। তো অবশ্যই মনোযোগ সহকারে গোপাল সোনাকে নিজের ঘরের ছোট্ট সদস্য রূপে পুজো করুন এবং তার আরতি করুন এবং তার কৃপা লাভ করুন। গোপাল সোনার সেবা করারও একটা ভাগ্য থাকা চাই, এটা সবার কপালে কিন্তু থাকে না। তো যাদের বাড়িতে গোপাল সোনা আছে অবশ্যই তার ভালোভাবে মানে খেয়াল রাখুন, তার প্রতি ভালোবাসা রাখুন, তার প্রতি বিশ্বাস রাখুন। গোপাল সোনা সর্বদা তোমাদের সাথে থাকবে, থাকবেই, কারণ গপু সেরকমই। তোমরা যদি তাকে একটু পরিমাণে ভালোবাসো না, তোমাকে লাখ শত গুণ তার ভালোবাসা ফিরিয়ে দেয়, অবশ্যই দেয়। যদি কেউ মানতে না চাও ভগবান আছে বলে, তাহলে কখনোই সূর্য উঠতো না, চন্দ্র উঠতো না, কখনোই উঠতো না। তো চন্দ্র যেমন ওঠে, সূর্যও যেমন অস্ত যায়, আবার সূর্য যেমন উদয় হয়, এটা যেমন সত্যি, গোপাল সোনা বা তোমাদের আরাধ্য যাকেই মনে করো না কেন, সেও সত্যি।
আস্থা আর বিশ্বাস অবশ্যই রাখো। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল, হরে কৃষ্ণা।